কৈলাসর থানার জালে ধরা গাঁজা কারবারি গোপন সংবাদের ভিত্তিতে গতকাল রাতে বীরচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতে ডলুগাঁও এলাকায় অভিযান চালিয়ে সাত কেজি গাঁজা উদ্ধার করল কৈলাসর থানার পুলিশ ও টিআরএস বাহিনী অভিযানে নেতৃত্ব দেন মহকুমা পুলিশ আধিকারিক আইপিএস রঘুল এ তল্লাশিতে নীলকান্ত সিনহার বাড়ি থেকে পকেটপন্থী বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার হয় এবং তাকে ঘটনাস্থলেই গ্রেফতার করা হয় দীর্ঘদিন ধরে নীলকান্ত সিনহা মাদক ব্যবসায় জড়িত ছিল বলে পুলিশের কাছে অভিযোগ ছিল তাকে এনডিপিএস আইনের অধীনে আটক করা হয়েছে প্রশাসনের করা নজরদারির ফলে এলাকায় মাদক ব্যবসার উপর হ্রাস টানার আশা প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা নাম নীলকান্ত সিনহা বাড়ি

আমাদের কাছে একটা খবর আসে যে ডোলোগাও চার নম্বর ওয়ার্ডে নীলকান্ত সিনহা নামে একজনের বাড়িতে কিছু গাঁজা জমায়েত করা হয়েছে এখানে স্টোর করা হয়েছে সেই খবরের ভিত্তিতে আমাদের সিনিয়র অফিসার এসডিপি স্যার এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং এসপি বিশেষ অন্যান্য অফিসাররা সহ আমরা ওইখানে রেড করি রেড করার পর আমরা নীলকান্ত সিনহার বাড়ি থেকে প্রায় সাত কেজি শুকনো গাজা আমরা ওইখান থেকে উদ্ধার করে সিজ করি হবে হবে প্রায় টাকা মূল্য আর তারপর আমরা ওইখান থেকে গাঁজাগুলি সিজ করে নিয়ে আসার পরে আমরা এন ডিপিএস একটা মামলা গ্রহণ করি এবং নীলকান্ত সিনহাকে আমরা অ্যারেস্ট করি আজকে ওনাকে নীলকান্ত সিনহাকে আদালতে প্রেরণ করা হবে পাঁচ দিনের পুলিশ রিমান্ডের চেয়ে